সুরা ফাতিহা যখনই কেউ পড়া শুরু করে তার সাথে কথা বলেন কে? মুসলিম শরীফের হাদিস আল্লাহ বলছেন, কুসিমাতিস সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, আমার মধ্যে বান্দার মধ্যে আমি সালাতকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, এক ভাগ বান্দা পড়বে, এক ভাগ আমি আল্লাহ পড়ব। যখনই বান্দা বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামেদানি আবদি, আমার গোলাম আমার প্রশংসা করেছে। আবার রাসূলকে দিয়ে আল্লাহ শোনালেন, যখনই কেউ আলহামদুলিল্লাহ পড়ে কিয়ামতের ময়দানের মিজান আল্লাহ তার সওয়াব দিয়ে ভরে দেয়। যখন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ একসাথে পড়ে, তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আকাশ জমিনের এই খালি জায়গা সওয়াব দিয়ে ভরে দিবেন কে? পড়েন আলহামদুলিল্লাহ, পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়বেন। কেন পড়াচ্ছি জানেন? আমাদের তো সময় কম, নামাজের পরেই আমরা কি করি জানেন? শোনো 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 শোনো। আর যাদের তসবিহ আছে মুখ বন্ধ, কইলাম কই চাচা, কয় ভিতরে চলতেছে। ভিতরে কি টুইন ওয়ান ফিট করছ তুই? আজ আমি জায়গা পাস। হ্যাঁ, কেন আপনি স্পষ্ট তসবিহ করবেন না কেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর এক কোণায় বসে তিনি তসবিহ করছেন। রাসূল বলছেন, মা বিকে ইয়া আবা হুরায়রা। হুরায়রা মানে কি? বিড়াল। বিড়াল রাখবেন ঘরে তিনটা কারণে। কয়টা? তিনটা কারণ। রাসূল বলছেন যে ঘরে বিড়াল থাকে জিন ঢুকে না। বিড়ালের চোখের এই দৃষ্টি জিনরা সহ্য করতে পারে না। দুই নাম্বার, যে কোনো বিষাক্ত প্রাণী ঘরে ঢুকলে সবার আগে টের পাকে বিড়াল। যেখানেই থাকুক, একটা সাপ ঢুকবে, ও এসে সাপের মাথার কাছে, এই কই যাস? সাপ যখন এমনি উঠাই দিবে থাপড়, পারুক আর না পারুক, ঠিক না ঠিক? আপনি হাত উঠাইবেন, আপনারা সোয়াল মারবে। এটার নাম কি? বিলাই, বাঘের খালাতো ভাই বলে। এরপরে এটার মতো ভদ্র প্রাণী আর নাই। পেশাব পায়খানা করলে কি করে? কি করে? আর আপনারা কি করেন? এই যে বাগানে রাস্তার পাশে যে পেশাব পায়খানা করেন, ঢাকেন আপনারা? আপনাদের চেয়ে ভদ্র বিলে। আবু হুরায়রাকে বললেন কি করো? আবু হুরায়রা বললেন বেহেশতে গাছ লাগাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আসো বড় গাছ লাগায়া দিব। কত বড় গাছ? ওই গাছের ছায়া 700 বছর দৌড়ালে ঘোড়া শেষ করতে পারবে না। এত বড় গাছ, কত বড় ফল, 70 রকমের ফল, এক এক ফলে 70 রকমের মজা। আবু হুরায়রা বলেন ইয়া রাসূলুল্লাহ লাগায়া দেন। রাসূল বললেন সুবহানাল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ। এখন আপনাদের সবার জন্য কয়টা গাছ? চারটা গাছ তৈরি হল। সাত আসমানে একজন নবীকে পেলেন, সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার নাম হলো ইব্রাহিম। উনি গাছের ছায়ায় বসে আছেন, অনেকগুলো শিশু বাচ্চা ওনার পাশে। জিজ্ঞেস করলেন, মান হাদার রাজুল, উনি কে? ওনার চেহারা সুরত দেখতে তো আমার মতোই লাগে, আমি আর ওনার মধ্যে অনেক মিল। বলছে ইনি হলেন আমাদের জাতির পিতা সাইয়েদনা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম রাসূলের হাত ধরলেন আর বললেন, ও মুহাম্মদ শুনো। বাইতুল মামুরের পাশে গিয়ে বসলেন রাসূলকে নিয়ে। বললেন, শুনো, তোমার উম্মতকে তিনটা কথা বলবা। কয়টা? তিনটা কথা বলবা। প্রথম কথা বলবা, জান্নাতটা একটা খালি জায়গা। জান্নাতটা কি? খালি জায়গা, ওটাকে ভরতে হবে দুনিয়া থেকেই। এখানে আপনি আমল করবেন, জান্নাতে গাছ বানাবেন কে? এখানে আমল করবেন, জান্নাতে নদী বানায়া দিবেন কে? এখানে আমল করবেন, জান্নাতে বাড়ি বানায়া দিবেন কে? যেমন কুল হুয়াল্লাহ যারা 10 বার পড়ে সূরা ইখলাস, তাদের জন্য জান্নাতে একটা প্রাসাদ হয়ে যায়। নামাজে যারা একজন আরেকজনের সাথে লেগে দাঁড়ায়, তাদের জন্য জান্নাতে একটা প্রাসাদ হয়ে যায়। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনার কোনো আদরের সন্তান মারা গেল, আপনি আল্লাহর কাছে কোনো অভিযোগ না দিয়ে, চিৎকার না করে, চুল না ছিঁড়ে আপনি আস্তে আস্তে কাঁদবেন আর পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এদের জন্য আল্লাহ বলবেন জান্নাতে একটা বাড়ি বানায়া দাও। ওই বাড়িটার নাম হবে বাইতুল হাম। কি বাড়ি? বাইতুল হাম। সেজন্য আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 5 ওয়াক্ত নামাজের পরে যারা 12 রাকাত সুন্নাত পড়বে, আল্লাহ তাদের জন্য জান্নাতে একটা বাড়ি বানায়া দিবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, 10 বার পড়লে সূরা ইখলাস জান্নাতে বাড়ি হবে, আমি যদি বেশি পড়ি? রাসূল বললেন, বেশি বাড়ি আল্লাহ বানিয়ে দিবেন, আল্লাহর কাছে জায়গার কোনো অভাব? কথা বলেন না, জায়গার কোনো অভাব? এক আকাশ কত বড় বিজ্ঞান ঠিক করতে পারে নাই। আকাশ কত বড় বিজ্ঞানের বাপেরও ক্ষমতা নাই এটার সাইজ ঠিক করা। শুধু বিজ্ঞান এতটুকু বলেছে, আকাশে যে তারাগুলো আছে, মিটিমিটি যে তারার আলো পৃথিবীতে আসে নেই, এই একটা ছোট্ট তারা 13 লক্ষ পৃথিবীর চেয়ে বড়। এখন আকাশে তারা কয়টা? কয়টা? আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আবার আজকের বিজ্ঞান বলছে একটা মানুষের ব্রেন পচে গেছে, ডাক্তার 100 ডাক্তারের গবেষণা, সেই লোকটা যদি প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলে আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, চারবার, কয়বার?
চারবার। চার সংখ্যাটা কেন নিলেন? চার সংখ্যাটা দিতেন রাহমাতাল লিল। রাসূল বলছেন মান সাফারা লিওয়াহদিহি ফাহুয়া শয়তান, যে একা সফর করে সে শয়তান, যে দুইজন সফর করে সেও শয়তান, যে তিনজন সফর করে মুমিন, চারজন সফর করে আফদাল। যখন কোথাও পাঠাতেন রাসূল কয়জন পাঠাতেন? চারজন অথবা 40 জন অথবা 400 জন অথবা 4000। এখন পৃথিবীর আর্মিরা এই সংখ্যাটাই গ্রহণ করে। কারণ কি? কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কোরআনে কয়বার এসেছে? চারবার। এটা আমার বিচার, এটা আমার অ্যাসেসমেন্ট। সূরা ইখলাসে আয়াত কয়টি? কথা কন না কেন? কয়টি? আসমানি কিতাব রাসূলের উপর নাযিল হয়েছে কয়টি? চারটি। চারের একটা বিরাট সংখ্যা। 40 বছর বয়সে সব নবীরা কি পেয়েছেন? তবে জন্ম থেকেই সবাই নবী। জন্ম থেকে সবাই কি নবী? ঈসা আলাইহিস সালাম হলো তার দলিল। ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে 3 দিন অথবা 40 দিন তিনি পাহাড় থেকে নেমে আসলেন। ইন্নী নাযারতু লির রহমানে সাওমা, আমি মানত করেছি আমি কথা বলবো না। ফালা মুকাল্লিমুন নাসা সালাসা লায়ালিন সাবিয়া, আমি 3 দিন 3 রাত কারোর সাথে কথা বলবো না। লোকেরা বলবো ইয়া উখতা হারুন, হে হারুনের বোন। হারুনের বোন বলতে ওনার ভাইয়ের নাম ছিল হারুন, এমনটি না, এমনটি অনেকে বলেছেন, কিন্তু হারুন বলতে উল্লেখ করেছেন নবী হারুনের কোন রিলেটিভ তিনি হতে পারেন। যেমন হারুন আলাইহিস সালামের বাপের নামও ইমরান, মরিয়মের বাপের নামও কি ইমরান। অনেকগুলো ইকুয়েশন সেখানে আছে। বললেন তোমার মাও ভালো বাপও ভালো, কোলে করে এটা কোত্থেকে আনছো? আশারা ইলা সিবিয়ানি, বাচ্চার দিকে আঙ্গুল তাকালেন। লোকেরা বলল কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, কোলের শিশু কিভাবে কথা বলবে? কথা শেষ হতে পারে নাই। ঈসা আলাইহিস সালাম মায়ের বুক থেকে মুখ বের করে বলছেন ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনত ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। আল্লাহু আকবার। আমি আব্দুল্লাহ, আমরা কি? জোরে বলেন, একটু জোরে বলেন। আব্দুল্লাহ কেন বললাম? আমরা অনেকে মোহাম্মদ, গোলাম মোহাম্মদ, গোলাম হোসেন, গোলাম ফারুক, গোলাম নবী, সব সেরে কি নাম? আমাদের দেশের ওই যে কবর পূজারীরা, ওনাদের তো আজকে বোধহয় সমাবেশ হওয়ার কথা ছিল। ওনারা গিয়েছেন কোথায়? ওনাদের মুখপাত্র গিয়েছে ইসরায়েলে, ইসরায়েলে গিয়েছে ওরা, আর ইসরায়েলের বিরুদ্ধে এখন কথা বলে। কতটা বৈপরীত্য তাদের জীবনে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আরো চিৎকার করে বলেন আমিন। গত 17 বছর এরা আওয়ামী লীগকে লালন পালন করেছে, ঠিক কিনা? আরে কথা বল না কেন?